আগামীকাল রয়েছে সপ্তম তথা শেষ দফার ভোট, আর শেষ দফার ভোটে ওয়েবকাস্টিং এর মাধ্যমে নজরদারি আরো জোরালো করলো নির্বাচন কমিশন। সূত্রের খবর, নির্বাচন কমিশনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে ওয়েবকাস্টিং এর ক্যামেরা যদি বন্ধ হয়ে যায় তাহলে সেই সময় ভোট গ্রহণ প্রক্রিয়া বন্ধ রাখতে হবে এবং ওয়েবকাস্টিং এর ক্যামেরা যাতে সচল থাকে সেই বিষয়টি সুনিশ্চিত করতে হবে প্রিসাইডিং অফিসারকে। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রুমা পাল। রুমা, নির্বাচন কমিশনের তরফ থেকে এই সূত্রে ঠিক কি নির্দেশিকা জারি করা হয়েছে?
দেখো, প্রথমে বলে রাখি, ষষ্ঠ দফা নির্বাচনের পর কিন্তু এ নিয়ে অনেক অভিযোগ জমা পড়ছিল যে কোথাও কোনো বুথে ক্যামেরা বন্ধ রয়েছে। এবং জানিয়ে রাখি যে কালকে কিন্তু বিজেপির তরফ থেকে যখন শুভেন্দু অধিকারী গেছেন, তিনিও বলেছেন যে চারশো চুয়াত্তরটা ক্যামেরা অফ ছিল যেই দিন ষষ্ঠ দফা নির্বাচনে সেই সমস্ত অভিযোগ জানানো হয়। কমিশনের সিদ্ধান্ত হয়েছে যে ওয়েবকাস্টিং এর সময় যদি ক্যামেরা বন্ধ থাকে তাহলে ভোট গ্রহণ পর্ব বন্ধ রাখতে হবে এবং ভোট গ্রহণ পর্বে যদি ক্যামেরা চলছে তা নিশ্চিত করতে হবে প্রিসাইডিং অফিসারকে। এবং এ নিয়ে কোনো গাফিলতি কিন্তু কোনোভাবেই বরদাস্ত করবে না কমিশন। কোনো কারণে ওয়েবকাস্টিং বন্ধ হলে তার উপযুক্ত জবাব দিতে হবে সংশ্লিষ্ট প্রিসাইডিং অফিসারকে। এবং ওয়েবকাস্টিং বন্ধ নিয়ে যদি প্রিসাইডিং অফিসার যদি তার জবাব যদি সন্তোষজনক না হয় তাহলে তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থাও গ্রহণ করতে পারে নির্বাচন কমিশন। এবং অন্যদিকে দেখো, কালকে নির্বাচন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একাধিক ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন। এবং কিউআরটির সংখ্যা যেমন যেমন উনিশশো আটান্নটা কিউআরটি রয়েছে এবং সেক্ষেত্রে কলকাতার মধ্যেই রয়েছে প্রায় ছশো কিউআরটি। এবং যা কমিশন সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে, যেখানে প্রায় বাহাত্তরটা যা হাই রাইজ বিল্ডিং রয়েছে সেখান থেকে কিন্তু নজরদারি করা হবে। এবং যেখানে সন্দেশখালী রয়েছে, গোসাবা গোসাবা রয়েছে, সেখানে তোমার ড্রোনের ব্যবস্থা করা হয়েছে, একাধিক ব্যবস্থা করা হয়েছে যাতে একদম সপ্তম দফা নির্বাচন যাতে কোনো শান্তিপূর্ণভাবে হয়, কোনোভাবে যে ষষ্ঠ দফাতে যে দেখা গিয়েছিল যে বাইরে অনেক ঝামেলা হয়েছিল, অনেক গন্ডগোলের খবর এসেছিল, সেই সময়ের দিকে যাতে না হয় সেদিকে কিন্তু একাধিকভাবে যাতে নজরদারি থাকে। কিউআরটির সংখ্যা বাড়ানো হয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু কেন্দ্রীয় বাহিনী রয়েছে। দেখো, সারা রাজ্য জুড়ে কিন্তু এখন হাজার কুড়ি কেন্দ্রীয় বাহিনী রয়েছে, নশো সাতষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা হবে সপ্তম দফায়। এবং বাকি যে কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে সেটা কিন্তু তোমার রয়েছে স্ট্রং রুমে রয়েছে এবং পোস্ট পোল ভায়োলেন্স ঠেকাতে ঠেকানোর জন্যই কিন্তু সেই ধরনের হাজার কুড়ি থেকে নশো সাতষট্টি যে থাকছে তারা সেই কেন্দ্রীয় বাহিনী রয়েছে। তারপরে দেখো, সপ্তম দফার পরে কিন্তু চার তারিখে কাউন্টিং, একাধিক পরপর রয়েছে। সেই কারণে কিন্তু কমিশনের নজরদারিতে রয়েছে যাতে শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে যাতে ভোট পর্ব হয়, শান্তিপূর্ণভাবে হয়, কোনো ঝামেলা যাতে যাতে না হয়, সেদিকে কিন্তু কিউআরটির সংখ্যা যেমন বাড়ানো হয়েছে সেরকম ভাবে লাইভ ওয়েবকাস্টিং যাতে হয়, সেক্ষেত্রে ক্যামেরা যাতে অফ, যদি কোনো জায়গায় মনে হয় যে ক্যামেরা অফ রয়েছে সেখানে কিন্তু ভোট গ্রহণ পর্ব বন্ধ থাকবে। এর আগে কিন্তু একাধিক যেটা সব যে নির্বাচন হয়েছে সেখানে কিন্তু দেখা গেছে যে কেন লাইভ ওয়েবকাস্টিং এ দেখা গেছে যে বুথের ভেতরে কোনো গন্ডগোল হচ্ছে বা ভিভিপ্যাট খারাপ হয়েছে বা ইভিএম খারাপ হয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু সিও দপ্তর থেকে সেটা খবর গেছে। সেক্ষেত্রে কিন্তু আরো একবার কিন্তু বলা যেতে পারে যে নির্বাচন কমিশন কিছুদিন আগেই দিল্লি থেকে নির্বাচন কমিশন তারা জানিয়েছিলেন যে ছ দফা যখন নির্বাচন হয়েছে তারা বেশ কোনো মেজর ইনসিডেন্ট হয়নি, তাতে কিন্তু তারা বলা যেতে পারে খুব ভালো বলেছিলেন। সেক্ষেত্রে সপ্তম দফাও কিন্তু আরো একটা চ্যালেঞ্জ, যাতে যাতে নির্বিঘ্নে এই ভোট হয় সেদিকে কিন্তু নজর রাখছে নির্বাচন কমিশন।
ধন্যবাদ রুমা। আগামীকাল সপ্তম তথা শেষ দফার ভোট রয়েছে, যেখানে কলকাতা উত্তর কেন্দ্র, কলকাতা দক্ষিণ কেন্দ্র, বারাসাত, বসিরহাট, যাদবপুর, ডায়মন্ড হারবার, মথুরাপুর সহ মোট নটি কেন্দ্রে ভোট রয়েছে। আর সেই ভোট যাতে নির্বিঘ্নে হয়, নিরাপত্তা আরও জোরদার করলো নির্বাচন কমিশন। যেমনটা আমাদের প্রতিনিধি আপনাদের জানালেন, এক ধাক্কায় কিউআরটি সংখ্যা বাড়ানো হয়েছে। শুধুমাত্র কলকাতাতেই ছশো কিউআরটি থাকবে। এর পাশাপাশি ওয়েবকাস্টিং এর মাধ্যমে নজরদারি জোরালো করার প্রস্তাব দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে।